বাচ্চাটা আছে দুইটা। এখানে প্রত্যেকটা কবুতরে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কবুতরের সাথে বাচ্চা, গিরিবাজ, দুইটাই গিরিবাজ বাচ্চা আছে এখানে দেখতে পাচ্ছেন। যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান অবশ্যই চলে আসবেন। এখানে ডিম নিয়ে বসে আছে, এখানে দুইটা আছে ডিম নিয়ে বসে আছে। আর এখানে রয়েছে কাকজি, এখানে একজোড়া অনেক সুন্দর কাকজি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নিচেও রয়েছে অনেক সুন্দর কবুতর এবং গিরিবাজ, এখানে দেখতে পাচ্ছেন। তো খুবই সুন্দর সুন্দর কবুতর দেখা যাচ্ছে। আর এই পাশে হলো পাখি, এই পাশে হচ্ছে পাখি, বাজরিগার পাখি, এ হচ্ছে বাজরিগার পাখি। যাদের বাজরিগার পাখি লাগবে অবশ্যই চলে আসতে পারেন কোটবাড়ি দিদার মার্কেট, কোটবাড়ি দিদার মার্কেট। দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি কিন্তু এখানে রয়েছে। তো বাজরিগার পাখি খুব অল্প টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। রানিং বাজরিগার পাখি যেগুলো আলাদা আলাদা করে রাখা রয়েছে এগুলো হচ্ছে রানিং। তো আর একসাথে যেগুলো এগুলো বাচ্চা। এই যে এখানে একসাথে কয়েকটা রয়েছে, এগুলো হচ্ছে বাচ্চা। যারা বাচ্চা নিতে চান অবশ্যই 500 থেকে 400 থেকে 500 টাকার মধ্যে আপনারা বাচ্চা পেয়ে যাবেন। আর যারা রানিং নিতে চান এখানে দেখতে পাচ্ছেন 700 থেকে 1000 টাকা পর্যন্ত দাম পড়বে, 700 থেকে 1000 টাকা। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি। এখানে রয়েছে এক জোড়া কবুতর। আর এখানে ক্লাসিক বাজরিগার পাখি, এখানে দেখা যাচ্ছে ক্লাসিক বাজরিগার পাখি, সাদা ঘুঘু, গ্রে ঘুঘু, সব টাইপের ঘুঘু আছে। কয়েল পাখিও আছে এখানে। ও হেমিয়া দোকান এখানে নিয়ে আসছে পিঞ্জিরা, ওই পাশে মনে দোকান আছে। তো এটা হচ্ছে কোটবাড়ি দিদার মার্কেট, কোটবাড়ি দিদার মার্কেট। এখানে অসংখ্য পাখির দোকান আছে, অসংখ্য পাখির দোকান এখানে আছে। আপনারা আসলে এখানে পাখি, বিভিন্ন কোয়ালিটির পাখি আপনারা দেখে শুনে নিতে পারবেন। অসংখ্য পাখি এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন।